প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bright Bangla point এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক যে ABTA Test paper 2023-24 সালের, সেই ABTA টেস্ট পেপারের বেঙ্গলি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রথম দেখো পেজ নম্বর 9, অর্থাৎ 9 নম্বর পেজ থেকে তোমাদের শুরু হয়েছে, সেইটি আজকে প্রথম আলোচিত হয়েছে। তো দেখো, প্রথম প্রশ্ন, তপনের সম্পূর্ণ নাম কি ছিল? এটা উত্তর সবাই জানো, শ্রী তপন কুমার রায়। এরপর 2 নম্বর প্রশ্নে আছে, তাদেরও বুক ভরে গেল, তাদের বুক ভরে গিয়েছিল কেন? তো এখানে চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে। এর পরবর্তী প্রশ্ন একের দাগের তিনেরটা, নদের চাঁদ 5 পৃষ্ঠার চিঠিটা লিখতে কত সময় লেগেছিল? উত্তর লিখবে দুদিন। এরপর সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি? তো উত্তর ক্ষমা করো। এর পরবর্তী প্রশ্ন, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা চেতন পেয়েছিল। এখানে চারটি অপশন হয়েছে, তার মধ্যে সঠিক উত্তর চার দণ্ডের চিকিৎসায়। তারপর 16 নম্বর প্রশ্ন, একের দাগে ছয়েরটা উত্তর, প্রশ্ন হচ্ছে প্রলয় উল্লাস কবিতায় চিরসুন্দর হলেন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে শিব। এরপর বাবু কুইল ড্রাইভার্স কথাটি বলতেন কে? না উত্তর লর্ড কার্জন। পরের প্রশ্ন, লেখার পাত বলতে বোঝানো হয়ে থাকে, চারটি অপশন আছে, এদের মধ্যে সঠিক উত্তর হবে কলা পাতা। তারপর রাজশেখর বসুর ছদ্মনাম কি? উত্তর পরশুরাম। এর পরবর্তী প্রশ্ন, যে কর্তা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করে তাকে বলে প্রযোজক কর্তা। তারপর বাংলায় বিভক্তি প্রধান কারক নয় কোনটি? চারটি অপশন দিয়েছে, এর মধ্যে সঠিক উত্তর অপাদান কারক। তার পরবর্তী প্রশ্ন, সংযোজক অব্যয়ের, ওখানে উপায়ের হয়ে গেছে, সংযোজক অব্যয়ের ব্যবহার দেখা যায় যে সমাসে তা হলো দ্বন্দ্ব সমাস। চুলোচুলি যে সমাসের উদাহরণ তা হলো ব্যতিহার বহুব্রীহি। এর পরবর্তী প্রশ্ন, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? কাঠকয়লা, কাঠ ও কয়লা ওটা দ্বন্দ্ব সমাস।
এর পরবর্তী প্রশ্ন, মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুরু কুঁচকালেন কিন্তু মাফ করে দিলেন। গঠনগত দিক দিয়ে বাক্যটির শ্রেণী কি হবে? তো এটা হবে মিশ্র বাক্য। তার পরবর্তী প্রশ্ন, কোনটি কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর শাঁখ বাজে। এরপর ধ্বংস দেখে ভয় কেন তোর, কোন প্রকারের বাচ্যের উদাহরণ? তো উত্তর কর্তৃবাচ্য। তার পরবর্তী প্রশ্ন, কম বেশি 20টি শব্দে উত্তর লিখতে বলেছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, কিন্তু পারিবে কি, কি পারার কথা বলা হয়েছে? তো উত্তর লিখবে, এটা এসএকিউ টাইপের। তো উত্তর, মানুষের হাতে গড়া ব্রিজ নদী বাঁধ ভেঙে চুরমার করে নদী স্বাভাবিক গতিতে বয়ে যাবার পথ করে নিতে পারার কথা বলা হয়েছে। তারপর 2 নম্বর প্রশ্ন, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করেছিলেন? তো এর উত্তর, উনি বলতে গ্রাম প্রধানের কথা বলা হয়েছে। তিনি ঘোষণা করলেন যে আজ থেকে আমরা অমৃতকে অদল এবং ইসাবকে বদল বলে ডাকব। এর পরবর্তী প্রশ্ন, ভামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী কে কে হয়েছিল? তো এর উত্তর আরদালি এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা। এর পরবর্তী প্রশ্ন, আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন, কার মনে এ প্রশ্ন জেগেছিল? তো এর উত্তর, হরিদার আড্ডার সঙ্গী ভবতোষের মনে এ প্রশ্ন জেগেছিল। এর পরবর্তী প্রশ্ন, নতুন মেসোকে দেখে জানলো সেটা কি জানার কথা বলা হয়েছে? তোর উত্তর লিখবে, তপন এতদিন রাশি রাশি গল্প শুনেছে ও পড়েছে, কিন্তু সেই গল্প যে সহজ হয়ে গেছে কোনো সাধারণ মানুষই লিখতে পারে, সেটাই নতুন মেসোকে দেখে তপন জানতে পারে। এর পরবর্তী প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এরকমভাবে থাকবে। তো এখানে প্রশ্ন আছে, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, সব কি কি? তোর উত্তর লিখবে, কবির মিষ্টি বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা চিমনি, প্রাচীন জল তরঙ্গ, এ সবই ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। তার পরবর্তী প্রশ্ন, আমাদের ইতিহাস নেই একথা বলা হয়েছে কেন?
তো উত্তর, সাধারণ মানুষের ইতিহাস সনাতন ধর্মী, কিন্তু সেই সাধারণ মানুষ ইতিহাসে স্থান পায় না, তাই কবি একথা বলেছেন। যে প্রশ্নের উত্তর ডাউট আছে তোমাদের, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স ফলো করবে, সেখানে আমাদের প্রশ্নের উত্তরগুলো দেয়া থাকবে। তো এর পরবর্তী প্রশ্ন, অনুমান করে নিজ চিতে কে কি অনুমান করে? তো উত্তর লিখবে, সমুদ্র রাজকন্যা পদ্মা অনুমান করেছিল যে ইন্দ্র সাপে স্বর্গভ্রষ্ট হয়ে অচৈতন্য অবস্থায় ভূমিতে পড়ে আছে পদ্মাবতী। তারপরে এলো মানুষ ধরার দল, তারা কি জন্য এলো? আফ্রিকার সাধারণ মানুষের ওপর অকথ্য অত্যাচার চালাতে। তার পরবর্তী প্রশ্ন, এ কলঙ্কপিত কোন কলঙ্কের কথা বলা হয়েছে? তো উত্তর লিখবে, ইন্দ্রজিৎ থাকতে তার পিতা রাবণ পুত্র হন্তার প্রতিশোধ নিতে যুদ্ধযাত্রা করলে সেটাকে ইন্দ্রজিৎ কলঙ্ক বলেই মনে করেছেন। তার পরবর্তী প্রশ্ন, বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল কার লেখা জ্যামিতির কথা বলা হয়েছে? তো উত্তর, ব্রহ্মমোহন মল্লিক। তার পরবর্তী প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথাটির কথা বলা হয়েছে? তো উত্তর, বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক, এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত। তো এর পরবর্তী প্রশ্ন দেখো, তাই এই ব্যবস্থাটি কি ছিল? তো উত্তর লিখবে, পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে খুব টেকসই করা হয়, এই ব্যবস্থার কথাই বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, কিন্তু সেসব ফাঁকি মাত্র, প্রাবন্ধিক কোন বিষয়টিকে ফাঁকি বলেছেন? তো উত্তর লিখবে, কোনো কোনো অফিসে দেখা যায় টেবিলের উপরে ছদ্মবেশী বলপেন দোয়াত কলমের রূপে সাজানো আছে, প্রাবন্ধিক এই বিষয়টিকেই ফাঁকি বলেছেন। এর পরবর্তী প্রশ্ন, গৌণ কর্ম বলতে কী বোঝো? তো উত্তর লিখবে, দ্বিকর্ম ক্রিয়াযুক্ত বাক্যের প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে। যেমন আমি তাকে কলমটি দিয়েছি, তো এখানে তাকে এটা হবে অপ্রাণীবাচক গৌণ কর্ম। তারপর বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। তো উত্তর লিখবে বিভক্তির স্বতন্ত্র ব্যবহার নেই, কিন্তু অনুসর্গের স্বতন্ত্র ব্যবহার আছে। তারপর সমাস শব্দের অর্থ কী? উত্তর লিখবে সংক্ষেপ। তার পরবর্তী প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। তো উত্তর দড়িতে গরু ছিঁড়েছে। তারপর কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের একটি পদ্ধতি উল্লেখ করো। তো কর্তার সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হবে বা যোগ করতে হয়। তারপর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো সন্ধানিক। তো উত্তর লিখবে সন্ধ্যাকালীন আহ্নিক মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তার পরবর্তী প্রশ্ন, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোয় সময়, অর্থগত দিক এটি কোন বাক্যের উদাহরণ? তো উত্তর নির্দেশক বাক্য। তার পরবর্তী প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কর্মবাচ্যে রূপান্তর করো। তো উত্তর লিখবে বৃষ্টি দ্বারা ধৌত হলো আমার পায়ের দাগ। তার পরবর্তী প্রশ্ন, 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, কারক বিভক্তি নির্ণয় করো জগদীশবাবুর। তো উত্তর সম্বন্ধ পদে র বিভক্তি। তার পরবর্তী প্রশ্ন, উদ্দেশ্য প্রসারকের একটি উদাহরণ দাও। উত্তর লিখবে দশরথের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র শ্রেষ্ঠ রাজা ছিলেন। আন্ডারলাইন করে দেবে দশরথের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র। তারপরে পরবর্তী পেজ বেঙ্গলি যে first language ABTA test paper solve 2023-24, page নম্বর হচ্ছে 64। তো এখানে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম আছে এমনভাবে পাগল হওয়া কি তার সাজে, নদের চাঁদ পাগল হয়েছিল কি জন্য? না উত্তর লিখবে নদীর জন্য। তার পরবর্তী প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? তো সবাই জানো এটা শুকতারা বলছি, সন্ধ্যা তারা পত্রিকায়। এখানে শুকতারা হয়ে গেছে, ওখানে হবে সন্ধ্যা তারা। তো তারপর দয়ার সাগর পরকে সেজে দি নিজে খায়নে, বক্তা হলেন কে? না জগদীশবাবু। তার পরবর্তী প্রশ্ন, চিত্রের পতলি সমা, পতলি শব্দের অর্থ কী? তো উত্তর লিখবে পুতুল। তার পরবর্তী প্রশ্ন, ত্রস্ত জটায় দেখা যায় যে বর্ণ তা হলো পিঙ্গল বর্ণ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে পিঙ্গল। তারপর এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ওরা হলো বিদেশি শাসক। তার পরবর্তী প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি কীরকম? না ইংরেজি জানে না বা অতি অল্প জানে।
তার পরবর্তী প্রশ্ন, পালকের কলমকে ইংরেজিতে বলে কি না কুইল। তারপর অভিধা যে অর্থ প্রকাশ করে তা হলো আভিধানিক অর্থ। তার পরবর্তী, ক্রিয়াপদ ও কর্ম একই ধাতু থেকে নিষ্পন্ন হলে তাকে কি বলা হয় না সমধাতুজ কর্ম। এরপর বেলা যে বয়ে এলো জলকে চলো, জলকে কোন কারক? উত্তর নিমিত্ত কারক। তার পরবর্তী প্রশ্ন, যে কর্মধারয় সমাসে মধ্যস্থিত পদ সমস্ত পদে লোপ পায় সেটা কোন সমাস? না উত্তর লিখবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তার পরবর্তী প্রশ্ন, চুলোচুলি যে সমাসের উদাহরণ তা হলো ব্যতিহার বহুব্রীহি। তার পরবর্তী প্রশ্ন, কাচের দোয়াতে কালির বদলে দুধ, এটি কি ধরনের বাক্য? সরল বাক্য। তারপর ঘোড়া আকাশে উড়ে বাক্য নির্মাণের কোন শর্ত এখানে মানা হয়নি? তো উত্তর যোগ্যতা। তারপর যে বাচ্যে ক্রিয়ার ভাব প্রধান হয় তা হলো ভাববাচ্য। তার পরবর্তী প্রশ্ন, আমার বাড়ি যাওয়া হয়, এটি কোন ধরনের বাচ্য? তো উত্তর ভাববাচ্য। তারপর কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে দেওয়া আছে সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? তো উত্তর প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। তার পরবর্তী প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার কোন ভুলের কথা বলা হয়েছে? তো উত্তর বিরাগের হয়ে গেছে, ওটা হবে বিরাগীর ছদ্মবেশে জগদীশ বাবুর কাছ থেকে পাওয়া 101 টাকা না নেওয়া ভুলের কথা বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, অপূর্ব রাজি হইয়াছিল, অপূর্ব কি বিষয়ে রাজি হয়েছিল? তো এর উত্তর লিখবে, রামদাসের স্ত্রী অপূর্বকে অনুরোধ করেছিলেন যে যতদিন তার মা কিংবা বাড়ির আর কোনো আত্মীয়া নারী এদেশে এসে উপযুক্ত ব্যবস্থাদি না করেন ততদিন এই ছোট বোনের হাতে তৈরি যৎসামান্য মিষ্টান্ন প্রতিদিন তাকে গ্রহণ করতে হবে। এ বিষয়ে অপূর্ব রাজি হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কি ছিল? তো উত্তর লিখবে, মানুষের তৈরি ব্রিজ, নদী বাঁধ দিয়ে নদীর জলস্রোতের স্বাভাবিক গতিপথ রুদ্ধ হওয়ায় নদীর বিদ্রোহ করার কথা বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, তারা কি কারণে ভয়ে কাঠ হয়ে গেল? তো এর উত্তর লিখবে, কুস্তির লড়াইয়ে ইসাবের জামা কতটা ছিঁড়েছে যখন তারা পরীক্ষা করছিল তখনই ইসাবের বাবা ইসাবকে ডাকছেন শুনতে পেয়ে তারা ভয়ে কাঠ হয়ে গিয়েছিল। এর পরবর্তী প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে আছে গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম পরিধানের কারণ কি? এ প্রশ্নের উত্তর আমাদের ডেসক্রিপশান বক্সে দেয়া থাকবে, অবশ্যই ডেসক্রিপশান বক্স ফলো করবে। তার পরবর্তী প্রশ্ন, আয় আরও হাতে হাত রেখে, কবি কেন হাতে হাত রাখতে চেয়েছেন? তো উত্তর লিখবে, সাম্রাজ্যবাদীদের ভয়ঙ্কর বিপদসংকুল পরিবেশে মানুষের অস্তিত্বকে টিকিয়ে রাখা মুশকিল হয়ে পড়েছে। একতাই পারে সেই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করতে। তাই কবি সকলকে হাতে হাত রেখে একত্রিত হয়ে থাকতে বলেছেন। তার পরবর্তী প্রশ্ন দেখো, বিস্মিত হইল বালা, বালাটি কে? তো উত্তর লিখবে, সিন্ধু তীরে কবিতার অন্তর্গত আলোচ্য অংশে বালা বলতে আলোচ্য অংশে পদ্মার কথা বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, নিভৃত অবকাশে তুমি, নিভৃত অবকাশে আফ্রিকা কি করছিল? তো উত্তর লিখবে, দুর্গমের রহস্য সংগ্রহ করে জল স্থল আকাশের দুর্বোধ সংকেতকে চিনছিল। তার পরবর্তী প্রশ্ন দেখো, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখীর কাছে কেন বিদায় চেয়েছেন? তো উত্তর লিখবে, প্রিয় ভাই বীরবাহুর মৃত্যুর প্রতিশোধ নিতে ইন্দ্রজিৎ প্রমীলাকে সঙ্গে না নিয়েই লঙ্কায় আসছিলেন, তাই ইন্দ্রজিৎ প্রমীলার কাছে বিদায় চেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, কথাটি কি? তো উত্তর লিখবে, কথাটি হলো লক্ষণা, অভিধা ও ব্যঞ্জনা। তারপর স্টাইলাস কি? তো উত্তর লিখবে ব্রোঞ্জের ধারালো শলাকা। তার পরবর্তী প্রশ্ন, বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা কেমন হওয়া উচিত? তো উত্তর লিখবে অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া উচিত। নেক্সট কোয়েশ্চেন, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কোন নেশার কথা বলা হয়েছে? তো উত্তর লিখবে ফাউন্টেন পেন সংগ্রহের নেশার কথা বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে বলেছে এখানে। তো এখানে দেখো অকারক কাকে বলে? তো উত্তর লিখবে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো রকম সম্পর্ক থাকে না তাকে অকারক বলে, যেমন রামের সেখানে যাওয়া হবে। তার পরবর্তী প্রশ্ন, দ্বিকর্মক ক্রিয়ার একটি উদাহরণ দাও। তো উত্তর লিখবে আমি তোমাকে তাজমহল দেখাবো। তার পরবর্তী প্রশ্ন, সমাস শব্দের অর্থ কী? তো উত্তর লিখবে সংক্ষেপ। এর পরবর্তী প্রশ্ন, মন মাঝি কি ধরনের সমাস? উত্তর লিখবে মন মাঝি মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। এর পরবর্তী প্রশ্ন, নিত্য সমাস কাকে বলে? যে সমাসে ব্যাসবাক্য হয় না তাকে নিত্য সমাস বলে, যেমন গ্রামান্তর। তার পরবর্তী প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বোঝাই আছে, সরল বাক্যে পরিবর্তন করো। তো উত্তর, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। এর পরবর্তী প্রশ্ন, সরল ও যৌগিক বাক্যের একটি পার্থক্য লেখো। তো উত্তর লিখবে সরল বাক্যে একটি কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া থাকে, কিন্তু যৌগিক বাক্যে একাধিক বাক্য সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে। তো এর পরবর্তী প্রশ্ন, আমি ভাত খাই ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর, আমার ভাত খাওয়া হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, ঈশ্বরের লীলা কি দুর্গেয়, নির্দেশক বাক্যে রূপান্তর করো। তো উত্তর, ঈশ্বরের লীলা অতীব দুর্গেয়। তার পরবর্তী প্রশ্ন দেখো, একটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। উত্তর, সূর্য উঠলে পদ্ম ফোটে। এরপর আমরা চলে যাব পেজ নম্বর 99, অর্থাৎ 99 নম্বর পেজে। দেখো, তারপর ধমক খায়, তপন কেন ধমক খায়? তো উত্তর, লেখা গল্পটি না পড়ার জন্য। তপনের নিজের লেখা গল্পটি না পড়ার জন্য। তার পরবর্তী প্রশ্ন এখানে দেখো, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। নদের চাঁদের আমোদ বোধ হওয়ার কারণ কি? তো উত্তর লিখবে, নদীর জল স্তর তার নাগালের মধ্যে এসে গেছে। এর পরবর্তী প্রশ্ন, দুজন বন্ধুর লোক আসার কথা ছিল কোথা থেকে? উত্তর, এনানজাং থেকে। তার পরবর্তী প্রশ্ন, কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, লঙ্কার কম্পনে কারণ হলো কি? না উত্তর লিখবে, মেঘ বাহনদের ধনুকের টঙ্কার।